আবারও চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। চলো তাহলে শুরু করা যাক। খুব চটজলদি এবং সহজ উপায়ে আলুর দম রান্নাটা আমরা শুরু করব। তো আপনারা চাইলে ওর সাথে নান রুটিও করতে পারেন। তো আমি তার জন্য নান রুটি ময়দাটা মেখে নিয়েছি। ময়দাটা মাখার জন্য আমাদের লাগবে নুন, সামান্য পরিমাণ চিনি, ইস্ট আর গরম জল সাদা তেল দিয়ে মেখে নিয়ে ডো তৈরি করে রুটির মতন বেলে কীভাবে শিখছি শিখে নাও। আমারটা একটুখানি পুড়ে গিয়েছিল আর এই যে পড়েও গিয়েছিল, তাই একটু প্রবলেম হয়েছে, কিন্তু খুব সফট, খেতেও খুব সুন্দর হয়েছিল। আপনারা চাইলে এভাবে ট্রাই করতে পারেন। পিছনে এক পিঠে জল লাগিয়ে আর এক পিঠে এরমভাবে সেঁকতে হবে। চলুন, আমার রেডি হয়ে গেছে নান রুটি। আমি এখান থেকে আমার ছেলেকে দিয়েছিলাম হাফ, আর সেই হাফটাই ছিল। তো দেখুন কি সুন্দর সফট হয়েছে। তো সেটাই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। তো আমি যেমন করেছি তেমনই আপনাদের সামনে তুলে ধরেছি। তো চলুন আলুর দমটা শুরু করি। তার জন্য পেঁয়াজ, টমেটো, আলু, ধনে পাতা আমি কেটে নিলাম। এখানে একটু মশলা বাটবো, সাদা তিল, জিরে আর অল্প একটু মৌরি। চলুন পেঁয়াজটা গ্রেট করে নিই। দিয়ে তারপর গ্রেট করা হয়ে গেছে। এবার টমেটোটা গ্রেট করে নেব। খুব সহজ উপায়ে তাড়াতাড়ি সহজ পদ্ধতিতে এটা হয়ে যাবে। চলুন মগজদানা পোস্ত এবং সরি পোস্ত না, মগজদানা আর সাদা তিল দিয়েছিলাম, মৌরি আর জিরে একসাথে বেটে। কড়াই গরম হয়ে গেলে তেলটা আমরা ঢেলে দেব। এবার দিয়ে দেবো আলুগুলো। আলুগুলো হালকা ফ্রাই হতে দেব। চলুন হালকা ফ্রাই হয়ে যাওয়ার আগেই একটু হলুদ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিই। হালকা যখন দেখব একটু বাদামি রঙের হয়ে গেছে, এই পর্যায়ে আমরা পেঁয়াজটা গ্রেট করাটা দিয়ে দেব। দিয়ে সামান্য পরিমাণ একটু নুন দিলাম। এবার দিয়ে দেবো রসুনটা, দিয়ে ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা, আদা বাটা এক এক করে দিয়ে দেবো। দিয়ে টমেটো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। চটজলদি করবার জন্য গ্যাসের ফ্লেমটা সবসময় হাই রাখবো। এবার বাটা মশলাটা ঢেলে দিলাম। এবার চলুন কিছু গুঁড়ো মশলা অ্যাড করা যাক। হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, সামান্য নুন, কাসুরি মেথি। যেহেতু আমার কাছে জিরা গুঁড়োটা ছিল না, আমি তাই জন্য বাটাই অ্যাড করেছিলাম। আপনাদের কাছে অ্যাভেলেবেল থাকলে ওটাই দিতে পারেন।
সামান্য চিনি অ্যাড করেছিলাম, সেটা দেখানো হয়নি। আর মশলার জলটা আমি দিয়ে হালকা করে নাড়াচাড়া করে নেব। দিয়ে চলুন ভালো করে কষানো হয়ে গেলে প্রেশারে দিয়ে ধনে পাতা, গরম মশলা দিয়ে ভালো করে দুটো সিটি দিয়ে নামিয়ে নিলেই রেডি আমাদের। দিয়ে গ্যাসে ফ্লেমে বসিয়ে দিয়ে দুটো সিটি মেরে নামিয়ে নেব। দিয়ে চলুন তৈরি আমাদের গরম গরম আলুর দম। এখানটা একটু ঝোল রয়ে গেছে, তারপরে আমি একটু জলের পরিমাণটা কষিয়ে নিয়েছিলাম। তো কেমন লাগলো অবশ্যই জানাবেন, বাড়িতে তৈরি করতে ভুলবেন না চটজলদি কষা আলুর দম। আর ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকার অনুরোধ রইল।